আসসালাম ভিউয়ার্স, কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করবেন আমি ওই প্রসেসটা দেখাবো। তো প্রথমে যেতে হবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপসে। তো আমি ইনস্টাগ্রাম অ্যাপসে ক্লিক করব। ইনস্টাগ্রাম অ্যাপসে ক্লিক করার পর আমাদের আইডিটা চলে আসবে। তো ফেসবুকের মতো নিচে যে আমরা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছি ওখানে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে ফার্স্ট যেটা দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, এটাতে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচে একটু স্ক্রল করব, স্ক্রল করে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনার যে ইনফরমেশন সব দেখাবে। তো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ডিঅ্যাক্টিভ অর ডিলেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টটাও দেখা এবং কতগুলো অ্যাকাউন্ট আছে সেটাও কিন্তু দেখাবে এখানে। তো আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছি, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এইরকম ইন্টারফেসটা চলে আসবে। আমি একটু বোঝাই, ডিঅ্যাক্টিভ আর হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। আমি যদি বোঝাই, ডিঅ্যাক্টিভটা হচ্ছে এটা সাময়িকের জন্য ভ্যানিশ হবে, মানে আপনি যখন আপনি যে কোনো সময়ে বা লগ ইন যদি করেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করেন তাহলে অটোমেটিক ওই আইডিটা আবার চলে আসবে। আর যদি ডিলিট অ্যাকাউন্ট করেন তাহলে আপনার হবে একদম আইডি ভ্যানিশ। এই আইডি পরে কখনো ইউজার নেম বা পাসওয়ার্ড দিয়ে যদি ট্রাই করেন এই আইডি আর ফিরে আসবে না। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যেটা যেটা ইচ্ছে সেটা করতে পারবেন এখানে। তো আমি তো আমি করব ডিলিট, আমি ডিলিট অ্যাকাউন্ট করব। তো এখানে যে ব্লু ব্লু মার্ক দিতে হবে গোল গোল চিহ্ন, এখানে ব্লু টিক মার্ক দিয়ে কন্টিনিউ অপশানে যাব। কন্টিনিউ অপশানে যাওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা কি কারণে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছি সেটা আমাদেরকে উল্লেখ করতে হবে। তো এ এত কিছু পড়ার দরকার নেই, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা দিলেই চলবে। তো আমি সব সব নিচেটা দেবো, সামথিং এলস এটা দেব। এটা দেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচে স্ক্রল ডাউন করব, স্ক্রল করে কন্টিনিউ অপশানে যাব। এখানে যদি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করেন আপনি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো আমাদেরকে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেটার পাসওয়ার্ডটা। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আমরা আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমার আবার পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি আবার পাসওয়ার্ডটা দিয়ে নেব। পাসওয়ার্ডটা দিয়ে নেওয়ার পরে আমার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি যদি এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট করে একদম কিন্তু আইডিটা ফিনিশ হয়ে যাবে। তো আমি এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্ট করলে আমার ফোনে আর আইডি থাকবে না। আপনারা এইভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন।